Hello guys, welcome back to my channel Shining Pinkies blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, সেটাও কিন্তু তোমাদের ভালোবাসায়। আর এই দেখো আমার বরমশাই পায়ে চোট পেয়েছে, বাইক নিয়ে পড়ে গিয়েছিল একটু, তার জন্যে তো সেখানেই মলম লাগাচ্ছে। আর মা এদিকে দেখো বিরিয়ানি বানাচ্ছে। তো তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো এত তোড়জোড় কিসের। আর এই দেখো আমার বড় ভাসুর বসে আছে, ছোটো বোনও বসে আছে। এত তোড়জোড় এই কারণেই আমার বড় ভাসুরের কিন্তু আইবুড়ো ভাত, তোমরা তো বুঝতেই পেরেছো। যাই হোক, আমি ভিডিও করছিলাম বলে আমার বড় ভাসুর একটু লজ্জা পাচ্ছিলো, কি বক বক করছিলো, অনেক কিছু বলছিল যে এটাও কি ব্লগ হবে আমার বিয়ের। তা যাই হোক, আর এই দেখো আমি কিন্তু স্যালাড কেটে রেখেছি শুধুমাত্র আমার বড় ভাসুরের জন্য, মানে আমার বড়দার জন্যে। আমি বড়দা বলি। আর আমার বড়মশাই মলম ফলম লাগিয়ে পায়ে ব্যান্ডেজ করে একদম রেডি হয়ে গেছে। আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, একটা বার্থডে পার্টিতে যাব, তার জন্যে রেডি হচ্ছিলাম। আর এদিকে আইবুড়ো ভাত খাওয়ানোরও প্ল্যান, সেই সব দিক মিলে একটা নাজেহাল অবস্থা। আর মা এদিকে কিন্তু বিরিয়ানি বানাচ্ছে। তো বিরিয়ানি দমে বসিয়ে দিয়ে মা তেল ঠেল কী সব করছিলো। যাই হোক, রান্নার বিষয় আমি একটু ভীষণ কাঁচা। তো আমার বরকে আমি আবার জিজ্ঞেস করছিলাম যে ব্যথা করছে, কতটা ব্যথা পেয়েছো, তাই সেটাই বোঝাচ্ছিল। তো যাই হোক, তোমরা দেখে বুঝতেই পারবে যে ওর মুখটা কেমন হয়ে গেছে যন্ত্রণার চোটে। সামান্য ব্যথা পেলেই মানে কেমন একটা অবস্থা হয় আমাদের। আর তো ভীষণ দু হাতে, তারপরে পায়ের হাঁটুতে অনেকটা ছিঁড়ে গেছে। আর এই দেখো এই গেঞ্জিটা আমরা বড়দাকে দিয়েছি, মানে আইবুড়ো ভাত খাওয়ালে দিতে হয় না সেরকম। তাই মা বললো যে বড়দাকে পরে তারপরে মানে খেতে বসতে। আর বড়দা এসেছে শুনে আমার শ্বশুরমশাইও বাড়িতে চলে এসেছে ডিউটি থেকে তাড়াতাড়ি। আর আমার ছেলে চকলেট খাচ্ছিল। আর এই দেখো মা সাজানো শুরু করে দিয়েছে, মিষ্টি, তারপর মাটন কষা, দই। তো আমার বড়দা হচ্ছে মানে এমন একটা মানুষ যে ঘরোয়া খাবারের থেকে বাইরের খাবার বেশি পছন্দ করে। আর আমার মায়ের হাতের বিরিয়ানিটা খুব পছন্দ করে, সেই জন্যেই মা বাবা মানে বড়দার জন্যে এই বিরিয়ানি আর চিকেন, চিকেন না মাটন কষা, মিষ্টি আর দই যেটুকু করতে হয় সেটুকুই করেছে, কারণ বড়দা বেশি জিনিস চাটনি পাঁপড় এগুলো খায় না, তার জন্যে। তো এই দেখো আমার বর রেডি, কিন্তু আমি কিন্তু এখনও রেডি হইনি। কিন্তু আমার ছেলেকে নিয়ে যাবো না, অনেকটা দূর যাব আর রাত্রিবেলা ঠান্ডা লাগে ওই দিকটায়, তার জন্য ওকে আর নিয়ে যাবো না। ও তো সামনে ছাড়া পিছনে বসবে না, তো ঠান্ডা লেগে যাবে সেই জন্যেই। তো এই দেখো বড়দা খেতে বসে গেছে। রাত হয়ে গেছিলো, আমরা অনেকটা রাত করেই বেরিয়েছিলাম, যেহেতু একজনকে খেতে বলে আমরা তাদেরকে রেখে তাকে রেখে চলে যাবো সেরকম ব্যাপার। যাই হোক বড়দা খেতে বসে গেছে, স্যালাড, মিষ্টি, তারপর দই, মাটন কষা আর বিরিয়ানি নিয়ে একদম জমজমাট ব্যাপার। তো আইবুড়ো ভাতের প্রথম পর্ব, মানে বড়দার আমাদের বাড়ি থেকেই শুরু হচ্ছে আইবুড়ো ভাত। তার জন্য বড়দা বড়দাকে বললাম খেতে বসো, আমরা আছি, তুমি খেয়ে নাও। তো বড়দা তার জন্য খাওয়া শুরু করলো। তো মাও জিজ্ঞেস করছিলো যে কেমন হয়েছে বড়দাকে, তো বড়দাও ইশারায় বলছে ভালো হয়েছে। তো আমরা তখনও খাইনি বিরিয়ানি, কতটা ভালো হয়েছে সেটা আমরা পরের দিনই বলতে পারবো। কিন্তু বড়দা খেয়ে যখন বলেছে ভালো হয়েছে, তার মানে নিশ্চয়ই ভালো হয়েছে, এটুকু বোঝাই যাচ্ছে। আর এমনি আমার মায়ের রান্না একটু বেশিই ভালো লাগে আমার। আমি বাইরে যতই খাই, মায়ের হাতের রান্নাটা একটু বেশি ভালো লাগে। তো এই যে আমার ড্রেস, এটাই পরবো আমি। তো চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে রেডি হয়েছি। তো তোমাদের সাথে আমার বড়দার আইবুড়ো ভাতটা পুরোটা শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। চলো টাটা।